খেয়েছিলে, চেনা করেছিলে, আম চুরি করেছিলে, জাম চুরি করেছিলে, লেখো। বান্দা, আমরা সকলে নরনারী কবরে যাব। বান্দা মনে রেখে দাও, কেউ ছাড় পাবে না, লিখতে তোমার হবে। কে বলেছে? আমার আল্লাহ। লিখতেই তোমার হবে, লেখা হয়ে যাবে, লেখা হয়ে যাবে, লেখা কমপ্লিট হবে। আমরা সেদিন ফেরেশতাকে তখন বলবো, ফেরেশতা আমার লেখা কমপ্লিট। ভাই আমার একটা সার্টিফিকেট দরকার এমএলএ এর। এখন এমএলএ এর প্যাডে লিখিত দিয়েছে, এমএলএ সিগনেচার করিনি, স্টাম্প মারিনি, ওর কি কোনো দাম আছে? হ্যাঁ, কোনো দাম নেই। প্রধানের একটা প্যাডের দরকার, প্রধান প্যাড দিয়েছে কিন্তু প্রধান সই করিনি, স্টাম্প মারিনি, ওর কোনো দাম আছে? তো ও কাগজ আর দোকানের কাগজ একই হবে তো নাকি? স্টাম্প মারলি পাওয়ার বাড়বে না কমবে? বাড়বে। আমার আল্লাহর কৌশল। আমার আল্লাহ বললেন, বান্দা তুমি বোট ভেঙেছো কি ভাঙোনি, বিচার আমি আল্লাহ করব পরে, তবুও তুমি একটু এবার লিখে নাও আগে, সব লেখা হবে। ফেরেশতা এই তাবিজ করায় দেখেছেন তো? তাবিজ তাবিজ ছোট করে পেঁচিয়ে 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 কাগজে দেওয়া হয়, ওটা মাদলির ভিতরে দেওয়া হয়, হয় না হয় না? তারপর গলায়, হাতে, কোমরে, যে কারো একটা জায়গায় নির্ধারণ করা হয়, সেটা দেওয়া হয়। ঠিক ওই লেখা ভালো এবং মন্দ খারাপ কাজটাকে লেখার পরে ওটাকে তাবিজ করা হবে, বোঝা গেছে? গলায় ঝুলিয়ে দেবে ফেরেশতা, দিয়ে চলে যাবে। আল্লাহর কোরআন বলছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, তুমি ভালো কাজ করেছো, মন্দ কাজ করেছো, সব কিছু আমি আল্লাহ তোমার হাতের দ্বারা লেখাবো। বান্দা তুমি লিখে ফেলো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা, তোমার লেখার পরে ওই আমলনামা তোমার গলায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কিয়ামতের কিয়ামতের দিন, কিয়ামতের দিন যখন তোমাকে ওঠানো হবে, আমার ফেরেশতারা তোমার আমলনামাটা খুলে দেবে, তোমার আমলনামাটা খুলে দেওয়া হবে। আল্লাহ দরবারে যখন হিসাব দেওয়ার জন্য আপনি যান আব্দুর রাজ্জাক যান, আল্লাহ বলবে, বান্দা, ও আমার বান্দা বান্দি, আজকে বিচার আমি আল্লাহ করব পরে, কিন্তু তোমার আমল নামাটা খোলো। আমল নামাটা খুলবো। আমি আব্দুর রাজ্জাক আমল নামাটা খুলেছি, ভালোগুলো দেখলাম, মন্দগুলো দেখলাম। দেখার পরেও আমার আল্লাহ বলবে, বান্দা এবার বলো তুমি তুমি অপরাধী না নিরপরাধী?
কথা বোঝাতে পারছি? তুমি ভালো কি মন্দ আমি আল্লাহ বিচার পরে করব, তুমি আমলনামাটা খুলে বলো তুমি ভালো না মন্দ। আমার রসুল যেটা নিষেধ করেছিল সেটা তুমি করেছিলে না করনি? যে উপদেশটা দিয়েছি ছিল সেটা তুমি গ্রহণ করেছিলে না তার বিরুদ্ধে কলম চালিয়েছিলে, নয়নটি বোর্ডগুলো ভেঙেছিলে? তুমি নিজে দেখো ভাই, নবীর দেওয়া বোর্ড যদি ভেঙে আমলনামা সামনে দিয়ে দেই ভাই, সেদিন কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশের আশা, ক্ষমার আশা পাবো বলে মনে হয়? কথা বলেন না কেন? আব্বাজান ভাইয়েরা আমার ভুল আমায় নেবেন না, আমি আবারও বলছি, কিয়ামতের দিন আল্লাহ পাক আল্লাহ পাক কিছু সংখ্যক বান্দা বান্দিদেরকে আল্লাহ যাদেরকে ক্ষমা করবেন, একটা পর্দার আড়াল করে দেবেন, পর্দা টানিয়ে দিবেন। ওই পর্দার আড়ালে আল্লাহ পাক তার আল্লাহ পাক তার সিফাতি নাম ইয়া সাত্তারুল উয়ুব নামের ওসিলায় আল্লাহ তার কিছু সংখ্যক বান্দা বান্দিদেরকে পর্দার আড়ালে গোপনে গোপনে আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন ভাই, অপরাধ আমি আপনি কে সেটা আমি আপনি বিশ্লেষণ এখন থেকেই তো করতে পারবো, আমি ভালো না মন্দ। কথা ভুল বললাম না ঠিক বললাম? ভাই, আদম সন্তান প্রতিটা পদে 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 ভুল করবে, এরা অপরাধী হবে, এরা গুনার কাজ করবে, কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য তো তওবার দরজাটাও খোলা রেখেছে না বন্ধ করে দিয়েছে? হ্যাঁ, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। আমার আল্লাহ বললেন, যারা সদা সর্বদা তাদের অপরাধের কথা স্মরণ করে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আমার কাছে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আমার কাছে ক্ষমার জন্য হাত পাতে, আমি আল্লাহ আমার কাছে অনুতপ্ত হয়। আমি আল্লাহ পাক জানিয়ে দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা যদি রহমত থেকে বঞ্চিত না হয়, নিরাশা না হয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ যদি আমার কাছে ক্ষমা প্রাপ্তি হয়, ক্ষমা চাই, আমি আল্লাহ আমার কাছে তওবা করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক আমার ওই বান্দাদের গুনাহ খাতা মাফ করে আমি আল্লাহ ওদের জীবনের সমস্ত ছোট ছোট গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন।
তওবাকারীদেরকে আমার আল্লাহ পছন্দ করেন। ভাই, তওবা করার দরকার আছে না নাই? ভুল আমার আপনার হবে না বলতে পারবো না, ভুল অবশ্যই সব সময় হবে, কিন্তু ভুল সংশোধনের রাস্তা আছে না নাই? আছে। ভুল সংশোধনের রাস্তা আছে। আপনি যখন কাগজপত্র ভুল হয়ে গেলে আপনি সংশোধনের জন্য জীবন মরণ চেষ্টা চালাচ্ছেন, আপনার জীবনের ত্রুটি বিচ্যুতি ভুল কোনটা ঠিক কোনটা বেঠিক আপনি জানেন না জানেন না। নামাজ আপনার পড়তে হবে কি হবে না আপনি জানেন না জানেন না। রোজা আপনার রাখতে হবে এটা আপনি জানেন না জানেন না। জানার পরেও যদি আপনি সেগুলোকে শেষ করে ফেলেন, আমার আপনার আমার আপনার পরকাল জিন্দেগি ক্ষতির দিকে ছাড়া কখনো আশা করা যায় না। আমার নবীর শাফাআত সুপারিশ আমরা পাবো। ভাই আমার অনেক কথা বলেছি, সময়ও অনেক হয়ে গেছে, আর লম্বা নয়। ভাই, এই দোয়া, এই দোয়ার দরকার আছে না নাই? আমার আপনার আব্বা আম্মা চলে গেছে, তাদের জন্য দোয়ার দরকার আছে না নাই?
আল্লাহ নবী বলেন, একটা মানুষ সমুদ্রতে হাবুডুবু খায়, সমুদ্রতে ওই মানুষটা বাঁচবার চেষ্টা চালায়, কেউ যদি হাতটা ধরে একটু ডাঙার দিকে নিয়ে যায়, একটু কিনারার দিকে নিয়ে যায়, ওই মানুষটা বাঁচার চেষ্টা করবে না করবে না?
চেষ্টা করবে না করবে না?
চেষ্টা করবে। যদি আমি একটু কিনারায় যেতে পারতাম, কেউ যদি আমার হাত।